শবে মেয়ারাজ কবে এবং কত রাকাত নামাজ পড়তে হবে এবং কয়টি রোজা রাখতে হবে এবং শবে মেয়ারাজে কোন কোন দোয়া পড়লে আল্লাহ হতা তালা রাজি এবং খুশি হবেন আল্লাহ পাক রব্বুল আলমিন আমাদের মনের আশা পূরণ করবেন সে বিষয়গুলা আজকে আপনাদের সামনে আলোচনা করব। আল্লাহর হাবিব সাল্লাহ আলী ওসাল্লামের সবচেয়ে শ্রেষ্ঠ ঘটনাটি হল জীবনের মেয়ারাজ এই মেয়ারাজ হচ্ছে এমন একটি ঘটনা আল্লাহর রাসূলকে আল্লাহ পাক মেহমান বানিয়ে আল্লাহর সাক্ষাতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেছেন সুবহানাল্লাহি ওয়া বিআমদি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল করিমে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলা মিনাল মাসজিদুল হারাম সোবাহান সুমহান সে সত্তা যিনি তার বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত ভ্রমণ করিয়েছেন সোবাহান আল্লাহিউব আহমদিম নবীজি সাল্লাহ আলী ও মসজিদে আকসায় গেলেন গিয়ে দেখেন সমস্ত নবী রসুলগণ উপস্থিত আছেন আল্লাহ রসুল সাল্লিউলাম সকলের নামাজের ইমাম ইমামতি আমাদের প্রিয় নবী সাল্ল্লাহ আলী আসাল্লাম নিজে করলেন তারপর সেখান থেকে জিবরাইল এবং নবী এবং বুরাকের পিঠে সাওয়ার হয়ে আসমান পাড়ি দিয়ে সিদ্দরুল মুহাই গেলেন সিদ্দুল মুমতাহায় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনটি পুরস্কার দিয়েছেন এক নম্বর পুরস্কারও হল পাঁচ ওয়াক্ত নামাজ দ্বিতীয় নম্বর পুরস্কারও হল সুরতুল বাকারার শেষের দুই আয়াত তিন নাম্বার পুরস্কার হলো আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন ওগো আমার রাসূল আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন আপনার উন্মতের আমল নামার মধ্যে যদি শিরিকের গুণা না থাকে শিরিকের গুণা যদি না থাকে আমি আল্লাহ রব্বুল আলমী তাদের যত বেশি গুণা থাকুক যত বড় গুণা থাকুক সব গুণাগুলা আমি আল্লাহ মাফ করে দিব সোবাহান্লা তারপর সেখান থেকে আল্লাহ রসুল সাল্লাহ আলু সাল্লাম আল্লাহর সৃষ্টিগুলা নিদর্শনগুলা তিনি ভ্রমণ করেছেন সেখান থেকে আল্লাহ রব্বুল আয়াল সাক্ষাতে গেলেন নবীজি যখন আল্লাহ পাকের দিদার শেষ করে যখন দুনিয়াতে আসলেন সাহাবাই কালাম বললান ইয়ারসুল্লাহ হাবি বল্লা নবীজি আপনি কি আল্লাহ সুফান তালাকে দেখেছেন নবীজি সাল্লাহ আলী আসসালাম বলেন রাই তু রব্বি আজ্লাফি আহসানি সুরতিহি আমি আল্লাহ পাককে দেখেছি অতি উত্তম অতি সুন্দর সুরতি সুমান আল্লাহদিন প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়ুবন এই সময় মেয়েরাজ অত্যন্ত দামি মাস ما شاء الله <سؤال> الرسول صلى الله عليه وسلم شاب شنك دعابت اللهم بارك لنا في رجب وشعبا وبلغنا رمضان اللهم بارك لنا في رجب وشعبا وبلغنا رمضان নবী এই দোয়াটি বেশি বেশি করে পড়তেন এবার আসুন সম্মানিত মহিলা মা বোনদেরকে জানিয়ে দেয় সবে মেয়ারাজ কবে কত তারিখে এবং কিবারে পড়ে কেননা মা বোনেরা বেশি বেশি হেফাজত বন্দুকি করতে চায় এটা তাদের ভালো দিক এজন্য আমার মুসলিম ভাইরাও ইনশাল্লাহ জেনে নিতে পারবেন কী কী আমল করলে আমাদের লাভ হবে এই সবে মেয়ারাজে আল্লাহ রসুল সাল্লি ওসাল্লাম রজব মাসের ছাব্বিশ তারিখে তিনি এই দিবারাত্রিতে তিনি মেয়ারাজে গিয়েছেন তাহলে সবে মেয়ারাজ কত তারিখে পড়ে আজ শনিবার এই রজব মাসের দশ তারিখ চলছে আপনার ২৬ তারিখ পরে আগামী সোমবার আজকে যেমন শনি রবি সোমবার আগামী সোমবারের পরের সোমবার দিবাগত রাত্রিতে আপনার ছাব্বিশ তারিখ দিবাগত রাত হয় তো এই রাতেই আল্লাহ রসুল সাল আলী ও মেয়ারাজে গিয়েছেন তাহলে আমরা কবে এ বৎসর কবে সবে মেয়ারাজ পড়বে সেটি ইনশাআল্লাহ জানতে পেরেছি দ্বিতীয় নাম্বার হল আমরা কত রাকাত নামাজ পড়ব প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন নফল নামাজ বেশি বেশি করে পড়বেন সর্বনিম্ন দুই রাকাত উপরে চার রাকাত ছয় আট দশ বারো তার উপরেও যদি পারেন পড়বেন নফল নামাজ যত বেশি পড়বেন আপনার তত বেশি লাভ হবে আপনার তত বেশি ফায়দা হবে তারপর আপনি নিয়তটা আপনাদেরকে বলে দিই বাংলাতে আমি আল্লাহর সন্তুষ্টির জন্য দুই রাকাত শবে মেয়রাজের নামাজের নিয়ত করতেছে আল্লাহ আকবার বা সলাতুল মেয়রাজের নামাজ আদায় করতেছে আল্লাহ আকবার নিয়তটা আমি আবারও বলে দিই আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত মেয়ারাজের নামাজের নিয়ত করতেছে আল্লাহ আকবার বাস আপনি এমন করে নিয়োগ করবেন যে কোনো সূরা দিয়ে নামাজ পড়তে পারবেন যে সহজ চূড়া হোক যেটা শুদ্ধ ভালো পারেন সেটা দিয়ে নামাজ পড়বেন কমপক্ষে দুই রাকাত কমপক্ষে উপরে যত রাকাত আপনি পারেন তারপর প্রিয় দিনদার ইমানদার মুসলিম বায়বন নামাজ যখন শেষ হয়ে যাবে তারপর আপনারা কি কি দোয়া পড়বেন অথবা পুরোটো মাস জুড়ে কি কি দোয়া পড়বেন সেটিও বলে দিচ্ছি এক নাম্বার হলো বেশি বেশি দূর শরীফ পড়বেন কারণ স্বয়ং আল্লাহ আরবুল আলমিন রসোল্লা সাল্লারিউসাল্লামের প্রতি দুরুদ পড়েন আপনি যদি একবার দুরুদ পড়েন দশটি মাফ হয়ে যাবে দশটি নেকি পাবেন এবং দশটি মর্যাদা আল্লাহ রাবুল আলমিন বাড়িয়ে দেবেন সোমাহান্লাহামদিন আপনি যদি সকালে দশবার বিকেলে দশবার যদি দূরত পড়েন নবীজি আলী ওসাল্লাম বলেন ওয়াজাবাতলাহ শফাতি ওই উম্মতকে সুপারিশ নবীর জন্য ওয়াজিব হয়ে যায় যত বেশি দূরত পড়বেন নবীজির তত কাছাকাছি জান্নাতে থাকতে পারবেন দ্বিতীয় নম্বরে যে দোয়া পড়বেন সেটি হলো ইস্তফার পড়বেন বেশি বেশি ইস্তফার পড়বেন আর দূর শরীফ কী দূরত পড়বেন নামাজের যেই দুরুদ আছে দুরুদ ইব্রাহিম অথবা ছোট্ট দুরুদ সল্ল আলী ওসাল্লাম যে কোনো একটি দূরত পড়লেই হবে استغفار قرب استغفار سيد الاستغفار تي هتش استغفار شتي اللهم انت ربي لا اله الا انت خلقتني وانا عبدك وانا على عهدك ووعدك ما استطعت اعوذ بك من شر ما صنعت وابوء لك بنعمتك علي وابوء لك بذنبي فاغفر لي فانه لا يغفر الذنوب الا انت. অথবা ছোট্ট ইস্তফার পড়বেন আস্তাক আস্তা ফিরল আস্তাক্লাহ ইস্তফার পড়লে কি হবে আপনার জীবনের গুণা মাফ হয়ে যাবে আল্লাহ আপনাকে সন্তান দিবেন আল্লাহ আপনার পেরেশানি দূর করে দিবেন দেবেন রিজিক দিবেন ধন দৌলতের মালিক বানিয়ে দিবেন পরকালে আপনাকে ক্ষমা করে জান্নাত দিয়ে দিবেন আরও বহু পুরস্কার আছে তারপরে ইস্তফার পরা শেষ হলে জিকির করতে পারেন লা ইলাহা ইল্লাহ ইলা ইলাহ ইহর জিকির করবেন তারপরে তসবি হে ফাতেমি পড়বেন যেমন সুবাহান সোবাহান পড়তে থাকবেন কতবার পড়বেন আপনার যতবার মনে চায় আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ পড়বেন আল্লাহ আকবর আল্লাহ আকবর এগুলা পড়বেন আরও যা পারেন কোরআন শরীফ তালাবাত অন্যান্য সুরা এবং দোয়া যে যা পারেন পড়বেন আল্লাহ আল্লা সুফানহতালা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান